হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা অন্য ধরনের ভিন্ন স্বাদের রেসিপি একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে হ্যাঁ, আমার মনে হয় বেশিরভাগ তোমরা কেউই কিন্তু এই রেসিপিটা জানো না। তো এই রেসিপিটা কি তোমাদের সামনে দেখাবো। আর এই রেসিপির একটা নাম আছে, এই রেসিপিটা হচ্ছে গাঠিকা সবজি। তো এই রেসিপিটা কিন্তু এখানকার না, এই রেসিপিটা হচ্ছে রাজস্থানে। তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, গাঠিকা সবজি কিভাবে বানাতে হয়, কি কি লাগছে। তো এখানে আছে বেসন। তো এখানে আমি প্যাকেটের বেসন 150 গ্রাম মতো নিয়ে নিয়েছি। আর এই বেসনের সঙ্গে যেটুকুনি দেবো, এখানে আছে কাঁচা লঙ্কা একদম মিহি করে কুচানো, ধনে পাতা মিহি করে কুচানো, এখানে আছে ধনিয়ার গুঁড়ো, এখানে আছে লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু জোয়ান আর গোটা জিরে। এটা হচ্ছে এই বেসনের সঙ্গে আমি এখন মাখবো। তো এগুলো দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিতে হবে টক দই। তো এখানে আমি 4 চামচ মতো টক দই দিয়ে দেবো। 4 চামচ মতো টক দই দিলাম। সাথে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। তো এখানে পরিমাণ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু সাদা তেল দিতে হবে। তো তেলটা বেশি না, 1 চামচ মতো দিলেই হবে। তো এখানে 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। তো সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়ে গেল। এখন এটাকে খুব সুন্দর করে মাখাতে হবে। আর এই মাখাতে চট করে কিন্তু জল দেবে না, আগে এই যে টক দইটা দিয়েছি, কারণ টক দইটা তো দিলে একটু জলটা হয়ে যায়, তো কতটা লাগবে সেই বুঝে বুঝে জলটা দিতে হবে। তো প্রথমে আমি ভালো করে এটা মেখে নেব। তো দই দিয়ে এতক্ষণ মাখছিলাম, এখন একটু 1 চামচ মতো জল দিচ্ছি। তো জলটা কতটা লাগবে সেই পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো এটাকে যেমন আমরা আঠা মাখি ঠিক ওইভাবে মাখতে হবে, ঠিক আছে? যেমন আঠা মাখি। তো এই যে দেখো খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। তো এটা দিয়েই তৈরি করব গাঠি। তো এইভাবে মাখতে হবে একদম আটার মতন, দেখছো? তো এখন মাখা রেডি। তো এখন একটা কড়া বসিয়ে নিলাম, আর কড়াটা একটু ছড়ানা কড়া নিলে ভালো হয়। তো এর মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে দিলাম। তো এই জলটা এবারে ফোটা অবধি অপেক্ষা করব। তো এখন এই গাঠিগুলো তৈরি করব। আর আমি হাতে একটু সাদা তেল ঘষে নিয়েছি যাতে করে না এটা হাতে লেগে যায়। তো এখানে আমি এতটা করে নিচ্ছি, তোমাদের যার যেরকম যতটা নিতে পারো। তো এখন এটাকে এই যে এইভাবে লম্বা লম্বা করে, এই যে, চাইলে আরও মোটাও করতে পারো আর চাইলে আরও সরুও করতে পারো। তো এইভাবে আমি এগুলো তৈরি করে নেব। তো এই যে নিচ্ছি আবারও। তো এই দেখো এইভাবে সবগুলো তৈরি করে নেব। তো এইভাবে সমস্ত গাঠিগুলো একদম সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন এইগুলো এই যে জলের মধ্যে দেখো জলটা বলক এসে গেছে। তো এখন এর মধ্যে এইগুলোকে দিয়ে দেব।
তো এটা এখন 10 মিনিটের মতন একটু সিদ্ধ করব। তো এখন এটা সিদ্ধ হোক, আর এদিকে আমি মশলাটা তৈরি করে নেব। তো মশলাটা করতে কি কি লাগছে তোমাদের একবার দেখিয়ে দিই। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোর বিচিগুলো আমি ফেলে দিয়েছি। আর এখানে 5-6 কোয়া রসুন নিয়ে নিয়েছি, আর এই যে অল্প একটু 8-10টা হাফ কাজু, মানে 5-6টা হবে কাজু নিয়েছি। তো এইগুলো এখন একসঙ্গে পেস্ট করে নেব, বেটে নেব। তো মশলা বাটা একদম কমপ্লিট। তো 10 মিনিটের বেশি হয়ে গেছে, প্রায় 12-13 মিনিট মতন হয়ে গেছে, এটাকে ফুটিয়ে নিয়েছি। তো এখন এটা একদম রেডি হয়ে গেছে। তো এখন এই গাঁটিগুলো এইভাবে জল ঝরিয়ে ঝরিয়ে একদম তুলে ফেলবো একটা পাত্রের মধ্যে। আর এই গাঁটিগুলো হয়েছে কিভাবে বুঝবে বুঝলে, এই দেখো গায়ের মধ্যে দেখো একটা দানা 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 স্পট এসে গেছে, বুঝেছো? তো এখন এইটা দেখার পরে বুঝতে হবে যে গাঁটিগুলো একদম রেডি হয়ে গেছে। তো এক এক করে এই জল থেকে সমস্ত গাঁটিগুলো তুলে ফেলবো। তো জলটাকে যতটা পারবে একদম ঝরিয়ে ফেলবে। তো এখন আর একটা কড়া বসিয়ে দিলাম গ্যাসটা জেলে, আর এদিকে গ্যাস কড়াটা গরম হোক। এখন এই যে গাঁটিগুলো দেখো কি সুন্দর শক্ত হয়ে গেছে, দেখছো? তো এখন এই গাঁটিগুলোকে কেটে নেব। তো এবার যে যার পছন্দ অনুযায়ী কেটে নেবে। তো আমি এই যে এইভাবে কেটে নিচ্ছি। তো এই যে গাঁটিগুলো খুব সুন্দর করে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি দেখো। তো এখন হচ্ছে এইবারে কড়াটাও গরম হয়ে গেছে, তো কড়ার মধ্যে দিয়ে দেব আমি সাদা তেল। এটা সাদা তেলেই বানাচ্ছি। তো একটু তেল দিলাম। তো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, দুটো এলাচ আর একটু দারচিনি আর দুটো শুকনো লঙ্কাকে এইভাবে চিড়ে দিয়ে দেবো। তো এখন যে মশলাটা বেটে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এখন এর মধ্যে ঢেলে দেবো। এই মশলাটা এখন একটু আস্তে আস্তে কষিয়ে নেব। তো এটা ভালো করে কষিয়ে নিয়েছি একদম সুন্দর করে। তো এখন এর মধ্যে এই যে এখানে প্রায় 50-এর মতন টক দই আছে, তো এটা আমি ঢেলে দিলাম এর মধ্যে। এখন এটাকেও একটু ভালো করে অনর্গল নাড়তে হবে, তা না হলে কিন্তু দইটা কিন্তু কেটে যাবে। তো দইটা দিয়ে একদম সঙ্গে সঙ্গে ভালো করে অনেকক্ষণ ধরে এটাকে নাড়াতে হবে। তো এটা এখন একটু ফুটে এসছে। তো এখন এর মধ্যে সমস্ত ধরনের মশলাগুলো দিয়ে দেবো যা যা লাগবে। তো প্রথমেই 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি।
ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। তো এখন এইগুলো একটু ভালো করে আবারও একটু কষবো, আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণটা। তো এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দেবো জল। আর এই জলটা দেবো যেখানে গাঁটিগুলো সিদ্ধ করেছিলাম এই জলটাই দিয়ে দেবো। তো তোমরা কে কিরম গ্রেভি চাইছো সেই অনুপাতে জল দিও। তো আমি তো এতটাই জল দিলাম। এবার এটাকে ভালো করে একটু ফোটাবো। তো এই দেখো একদম ফুটে উঠতেছে, একদম বলক এসে গেছে। তো বন্ধুরা একটা কথা বলতে ভুলে গেছি, তো আমি একটু এর মধ্যে অল্প করে চিনি দিয়েছি, এক চিমটে। তোমরা চাইলে নাও দিতে পারো আর পারলে দিতে পারো, যেহেতু টক দই আছে তো তাই একটু মিষ্টিটা অ্যাড করলে এর স্বাদটা একদম সুন্দর হবে। তো এখন এই যে গাঁটিগুলো এর মধ্যে ঢেলে দেবো। তো এখন এই গাঁটিগুলো বেশ ভালো করে এর মধ্যে সিদ্ধ করে নেবো। এমনিতে সিদ্ধ আছে, তো আরেকটু সময় ধরে এটাকে ভালো করে ফোটাবো। তো মিনিট 5 মতন ফুটিয়ে নিয়েছি। আর এখন এই দেখো এই গাঁটিগুলো কি সুন্দর গলে গেছে, কেটে যাচ্ছে। তো একদম রেডি। আর শেষ মুহূর্তে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব একটু ধনিয়া পাতা। এখন একদম রেডি। এখন বন্ধ করে দেব আর এখন ঢেলে নেব। আর যারা ঝোল মতন রাখতে চাইছো এর থেকে কিন্তু আরেকটু বেশি ঝোল রাখবে, কারণ এটা কিন্তু যত একটু ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু এই গ্রেভিটা একদম শুকনো হয়ে আসবে, ঠিক আছে? গাঁটির মধ্যে আরও টেনে নেবে। তো আমি একটু এইভাবে রেখেছি, তো এটা একদম গা মাখা গা মাখা হয়ে যাবে রাখার পরে। তো এই যে বন্ধুরা একদম গাঠি কা সবজি রেডি। তো গরম ভাতে খুব দুর্দান্ত লাগে, আর আরেকটু যদি গামাখা গামাখা করো তাহলে কিন্তু রুটি পরোটার সঙ্গেও খুবই ভালো লাগে। তো কেমন লাগলো এই নতুন ধরনের সবজিটা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাভ লাইক শেয়ার করো, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে এই ছোট্ট দিদি বলো, বোন বলো, বৌদি বলো পাশে থেকো। তো আজকের মতন আসি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।